আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে রান্নাঘর থেকে শুরু, তো রান্না বান্না থেকে শুরু করা হলো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে অনেক কিছু আয়োজন চলতেছে। এদিকে হচ্ছে যে আমাদের বাবুর যে আকিকা দেওয়া হয়েছিল ওই খাসির মাংসটা, আকিকার মাংস এটা। আর এপাশে হচ্ছে রোস্টের জন্য মাংসটা মশলা দিয়ে মাখাই রাইখা দিছি। আর এদিকে চিংড়ি মাছ আছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, এটা হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, রোস্টের মশলা, এখানে সব পদের মশলা আছে। আর এগুলো হচ্ছে মাথার মস্তক, এগুলো মাংসের ভিতর দেওয়া হবে। তো আজকে অনেক কিছুই রান্না হবে, সাথে পোলাও ভাতও রান্না হবে।
কই যাও?
তো কি কি রান্না বান্না করা হয় আজকে সারাদিনটা হচ্ছে কিভাবে সময় কাটাই সবকিছু আজকে ব্লগে থাকবে, আপনারা দেখতে পারবেন।
কি মোবাইলে কাজ করতেছে, যাও।
তো ফার্স্টে হচ্ছে এক চুলায় ভাবি হচ্ছে রোস্ট বানাবো, আরেক চুলায় হচ্ছে মাংসটা এখন মাখানো হবে। মাখা
দিয়ে দে।
পেঁয়াজ দিয়ে দিন, দে যা যা লাগে।
এই কাছে ধর,
এই যে মস্তক দিয়ে দিলাম,
সব দিয়ে দিই। হ্যাঁ,
লাগলে দিয়ালা
লাগে তো
বাটা দেবে না?
বাটা দিই মতো করে কটা লাগে।
দেও।
কাঁচা মরিচ কাইটা দিলাম।
বাটা দি মিঠুনি চিংড়ি মাছ সব দিন না।
কি মুস্কান, তেলের কাতি কই? তেলে তো মনে হয় এই তেলে হইব না।
তেল আসছে না করে নাকি?
কি হয়েছে মুস্কান, এদিকে আসো, কি হয়েছে? চাতাইছো কে তোমরা? এই যে জাল জুল কমাই দিছি। আর দিব কাঁচামরিচ, চিংড়ি মাছের লেগে পড়া কাটতেছি। হ্যাঁ
লবণ দিছো?
না,
পোলার লেগে
তেল সাদিয়া তেলটা খুব
তেলে দিয়ে হইব না, দেখ আট আদিয়ান বোনের ধরো আর লয়ে গে না।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো সবার আগে ভাজতেছি।
চিংড়িগুলো সুন্দর সুন্দর
সব একবারে দেওয়া যাবে?
দুইবারে দেন, খাই পারবেন। এই রান্নাঘরের অবস্থা সব কিছু একসাথে। আচ্ছা আচ্ছা, এটা কি বাজায় রাখবেন না বুনা করবেন?
বাদে রাখবো না,
বাজার রাখছেন
বাজায় রাখ, পোলা পোলার লাগে বাজাই থাক, সমস্যা নেই।
টমেটো থাকলে আবার
তেল তুল রাখছেন, রাখলে উপর দিয়ে দুটা পেঁয়াজ, উপর দিয়ে দুটা পেঁয়াজ
মাছ ভাজাটা উড়াইয়া পুরো,
পেঁয়াজ ভাজা।
কেটে হ্যাঁ,
হ্যাঁ একটু পেঁয়াজ ভাজা আর একটু তেল দিয়ে রাখা দিলে হইব।
তেল দিয়ে
পেঁয়াজ আর দুইটা কাটতে হইব পোলার লেগে আর এই যে চিংড়ি মাছের লেগে। আর এদিকে যে মাংস মাখানো এটা হয়ে গেছে, আর রোস্ট বাকি আছে।
ওই চুলায় মাংস দিয়ে দিই,
দেন এক চুলায় হচ্ছে মাংস বসাই দিছে, আর এক চুলায় চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো দুইটা চুলা থাকলে ভালো হয়। এটা শক্ত লাড়কি দিয়ে দিয়েন, আস্তে আস্তে হয়।
দিয়ে চলো
এটা ডাকেন ভাবি, পাতিলা ছাই পড়বো।
না সেটা না তো, ও ওই যে ওটা
হ ডাইকাটা, এই ডাকনাটা ডাইকাটা এটা একটু লাড়া দেন ভাবি, এটার ভিতরে যে মশলা দেওয়া আছে না, বাস।
লতা হলুদ খাও ভুলে গেল কেমনি?
না, আর হলুদ লাগবো না,
এডি রান্না করলে চাপবো।
তুমি তো আগে সেই হলুদ খাইতা,
আগে হলুদ
হলুদ খানা
ওহনো হলুদ খানা।
হলুদ কম খাওয়াই ভালো,
হলুদ নেই তো আমার
হলুদ আরো
ও তো আগে অনেক হলুদ খেত।
এটা দেখেন দি পুড়ে যায় না।
হলুদ তরকারি খাওয়া।
তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের সাথে হচ্ছে পেঁয়াজ ভাজতেছি।
তেল তো পেঁয়াজই দেখা যায় না।
মাছ ভাজলে না তেলের ভিতরে এই যে ফেনা ওইটা জায়গা বোঝা যায় না, আর একটু মনে হয় না লাড়া দেন না, হয়ে গেছে।
এই যে
এবার উঠে ফেলা হয়ে গেছে
না দেখো না কাঁচা হয়েছে না, একটু
নাকি হয়েছে ওই সামনে নামানো ইয়ে যাবে, মাছের লগে মিশিয়ে দেবো তেলের লগে। নামাই হয়েছে না আমার
ঢেলে দিম সব।
সব লাগবে না। তেল কেমন কে জানে বোঝা তো যায়।
ফেনা না কমলে তো বুঝবো না।
দেন ডাইলা ডাইলা দেন
বেশি না, তেল বেশি না, কিন্তু যে ফেনার লেগে
ওই বোঝা যায় না। এতক্ষণ হচ্ছে হয়েছে হয়েছে, ওই দেখেন কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে।
পেঁয়াজটা আর একটু হয়তো।
এবার রোস্ট বাজার করে দিবেন না।
দেখ সর্ষে তেল
চিংড়ি মাছ ভাজা শেষ, এবার হচ্ছে কি করা হবে রোস্ট।
রোস্টের পালা। আব্বু তুমি গোসল করবে না? কালকে তো করো নাই।
গোসল করবো আসরের পর, তাড়াতাড়ি করবো। আদিয়ান চাল নষ্ট করো না বাবা,
রান্না শেষ হলে এটা মনে হয় একটু তেল লাগতো, তেল কম হয়ে গেছে
লাগলে দিয়ে দিয়ে
দেখছো।
দেন রোস্ট দিয়ে এলাম পরে দিয়ে।
এখন রসুন করেন না, খেতে এখন তুই করে নাই কা।
না হলে আমি জানি কি রে।
ই এখানে তেল গরম মানে ওমা
ওই যে একটা করে
ওমা
ওই প্রথম যেটা দিয়েছিলেন না সেটা উল্টে গেলাম।
ওটা নিয়ে শেষ।
ডাইকা দাও, দিলে দেখে ডাইকা রাখতেছে।
রোস্ট ভাজা হয়ে গেছে। দোয়ার লেগে কিছু দেওয়া যায় না। এদিকে হচ্ছে রোস্টের মাংস ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে রোস্ট বানানো হবে।
শুধু রান্না, আর তো কিছু না, খালি রোস্ট আর পোলাওটা না, সময় লাগবে না
হ্যাঁ, রোস্টটা রান্না করে পোলাও বসাই দেবেন,
রান্না।
তেল দিয়ে দেন।
সবকিছু বাস থাকলে রান্না সময় লাগে না।
বাস করতেই তো সময় লাগে, রান্না করার থেকে রেডি করতে সময় লাগে বেশি।
হুম, পোলাপান কইছে তারে
মাছই নিয়ে তো
আরিয়ান আর কোনটা
কাটতে দেন,
এই রোস্ট তো মনে হয় ফ্রিজে না।
এই দেন ওই গরম মশলা দেন,
আরিয়ান রে গোসল করতে যাও বাবা।
আর দেন
তিরিশ না বহুত
লাগা। এটা হচ্ছে আদা বাটা, এটা রসুন বাটা, এটা জিরা বাটা।
রসুন। আরিয়ান
যাও তোমার ছাগল ফ্যান খাওয়াও গা।
ও বাবা, কাজ তো করতেই হইব।
এটা কি বাদাম বাটা না?
হ্যাঁ দেন
বাদাম
বাদাম বাটা দিয়ে লান।
দে
এটা কি টক দই?
আস্তে
এটা ডিপে রাখতে হইব,
ডিপে রেখে দিব আজকে দেওয়ার পর। এটা ছোট বক্স আছে না, বাদাম বাটাও এতটি লাগবে না সব।
অর্ধেক দেন। মরিচে ফাঁকি দিবেন না,
হুম,
হালকা করে দেন, নাহলে পোলা পান আবার খাইতে পারবো না।
এতক্ষণ লাগে না তো রান্না হয়েছে নি।
লতা মিফতাল একটা মিষ্টি দিয়ে দেখা, এটা খাইতে খাইতে হয়ে যাবে মনে। মিফতাল হয়েছে, অনেক ক্ষুধা লাগছে, বলতেছে এতক্ষণ লাগে। ওই সার দিয়ে না। এবার ওই মশলাটা দিয়ে দিন।
এই মশলাটা আমি একবার আইনা দেখছিলাম, এটা চাইতে রাঁধুনি যেটা না এটা ভালো বেশি।
মশলা দিতেছেন
হুম, এটার কালারটাও কেমন জানি আবার কালচে কালচে ভালো।
অনেক দিন হয়েছিল মনে হয়।
ডেট আছে নাকি ও দেখলাম না। দেখছো এটার কালারটা না একটু কালো কালো কেমন জানি। পরে
ওই সার দিন না, রোস্ট তো বেশি দিয়ালাম না রে, লাগবো নি দেখেন, লাগলে দিয়া।
আর একটু লাগবে, পুরাটা না লাগলেও আর একটু লাগবে।
রোস্ট একটু বেশি আজকে।
মাংসের মশলা দিছে ইয়ের ভিতরে, গোশের ভিতরে।
কি হ্যাঁ দিছে। ওই মাংসতে খালি জিরার ফাঁকি দিবেন না, হয়ে গেল। এবার টক দিয়ে দিলাম।
তো রোস্টে হচ্ছে সব পদের মশলা দেওয়া হয়ে গেছে, এখন শুধু টক দইটা বাকি আছে। এটা হচ্ছে এই টক দইটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের জন্য আনা হয়েছিল, নর্মালে ছিল। এখন বাদ বাকি যেটা আছে ওটা হচ্ছে বক্স বাটিতে ঢেকে রেখে দিবেন। আর একটু পানি দিয়ে দেন, কড়াইতে লাগবে যাইতে।
না বেশি পরে এখন নিয়ে কি এরকম
ও পানি লাগবে না, আর পানি লাগবে না।
হ্যাঁ না
এবার ডাইকা দিয়ে আসো।
পোলাও
এবার ওইটা একটু লাড়া দেন এই মাংসটা। তো রান্না হচ্ছে প্রায় শেষ পর্যায়ে আছে, পাশে খাসির মাংস হইতেছে, রোস্টও প্রায় শেষ। এখন শুধু বাকি আছে পোলাও ভাতটা রান্না করব।
গ্রামের তো অনেক সুন্দর রোস্টের গ্রামটা কত সুন্দর।
হুম সুন্দর হয়েছে। রোস্ট রান্না শেষ, এবার পোলাও বসাই দেন।
আবু ই করছো কে পোলাও যে মরিচ ছাড়ছো কে?
না ফাড়া কি দিছি না, আর দিছি আলাম মরে
পোলাও মরিচ যে রোস্টে দিলাম না বলে
রোস্ট দেওয়া লাগছে তো দেন না, আলাম আছে না, আলাম দিয়ে রাখছিলাম পোলার লেগে।
ওই বন্যা হালি কাল্লালি
এই দেন গরম মশলা দেন। আদা
আজকে শীতটা কত জায়গায় লাগছে হাতে
জিরা বাটা দেয় না, না খালি আদা বাটাই দেয়।
এটা লাগে মিলেন না, আদা রসুন জিরা তিনটা মিলেন না।
আইতাছি বাবা, দেরি করো। ওই শুনস্থান তুই পূরণ করতে পারবি না, আমি আইতাছি। তুই মুই ওই যে ওই এবিসিডি লেখো, এক দুই লেখো। এই পোলাপান রে শূন্যস্থান দিয়া দেয়।
এই জায়গার আয়সার মা কেডা রাস্তা আজকে আমার একজন জিগাইতেছে,
কে
আমি কে পরে কয় আমি আয়সার মা, আমি বললাম আমি কোনো মুখ আটকে না দেখছি না।
বেড়ালে পারে জানা রাইতে করবাই যত অনুষ্ঠান অনুষ্ঠান সব কিছু রাইতে করবা।
হ্যাঁ, এই হপাই দৌড়ে এলাম, ওই যে অফিসের খালি দিয়ে এলাম রুল আপনার ওই যে রুল আপনার এলাম, অফিসে এলাম।
এগুলো হচ্ছে বৃষ্টির পানি।
হ্যাঁ, অফিস মতো
হুম
চার পাঁচ না ছয় মগ দিয়ে দেন।
খবর বলছে যেদিন বহেন কেমন
চলে টক দই
লেবু লেবুর বোতল দিয়ে দিলাম।
লেবু দেওয়া লাগবে,
কি যেন
কাঁচামরিচ দেন, কাঁচামরিচ দেন।
ছড়াগুলো দিয়ে দিল।
শেষ রান্না বাড়া আল্লাহ রে।
এবার ডাইকা দিয়ে দেন, এবার ডাকেন, ওই রকম ডাইকা এটা হলেই শেষ। মিফতাল হচ্ছে লেখতেছে, মিফতালকে যে খালি ঘর পূরণ করো, শূন্যস্থান পূরণ করায় শয়ে শয়ে লেখছে। এবার হচ্ছে ক খ এলোমেলো আছে, ঠিক মতো লেখতে হইব, লেখো।
আদি একেবারে কান করে কান্দা কান্দা ইয়া কামড় দিছি। এই চিত্ত
মিফতাল তো লেখতে পারেই, পড়ে পড়ে লেখা লাইতেছে, দেখছেন? আদিয়ান এটি লিখতে পারো?
হুম, আমার ওরা বাড়ি কাজ দিয়েছিল, লেখে না।
লেখবো নি।
আর লেখছি তো আমি আমি আমার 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 যখনই টাইম লাগবো তখনই লিখবো আমি।
হুম,
দিয়ে একটা থাপড় দিই, একটা থাপড় দিই।
আমার কেন লিখবো না? হুম, কয় পর্যন্ত মা দিছে?
ভ পর্যন্ত দিছে, লেখো। এ পাশে আবার কি দিছে? এস পর্যন্ত দিছে, থেকে আর দিছে
আদি মারে
ম্যাডাম দিলেই না স্কুলে।
ওয়ান থেকে
স্কুলে ভালো আছে।
থার্টিন পর্যন্ত দিছে।
বলে হাজার লেখা ক খ।
সুন্দর যেন হয় লেখা। পোলাও ভাত এখন ডাইকা রাইখা দিলে হইব, তাওয়া দিয়া না। লবণ দেখলেন না, দিছেন নি?
লবণ দিছি যা, আর লাগবো না। বাবা এবার যাও গোসল করতে, আমার রান্না শেষ।
খা, পোলাও ভাত হয়ে গেছে। এটার ভিতরে মিফতাহুলের জন্য কয়েকটা নিয়ে যাই,
জর্জর হয় না এখন।
গরম আচ্ছা লাগা দেন, খাইতে পারবো না। তো হচ্ছে পোলাও ভাতটা এখনো পর্যন্ত জল জড়া হয় নাই। মিফতাহুল হচ্ছে পড়তে যাবে, প্রাইভেট পড়তে, এই জন্য হচ্ছে নিয়ে আসলাম। এখান থেকে এক পিস রোস্ট দিই। তো রান্না বান্না সবকিছু শেষ, এখন হচ্ছে যে খাইতে বসছে। আরো আঙ্কেল, মুস্কানের আঙ্কেলের আসতে একটু দেরি হবে, তো সে হচ্ছে বাড়িতে গেছে, এই জন্য তার আগে দিয়ে দিছি খাইতে। আর আজকে প্লেটটা দিছি অন্য প্লেট, কাঁসের থাল। এ হচ্ছে পোলাও ভাত, আর এটা খাসির মাংস, এটা আছে রোস্ট, আর এখানে আছে চিংড়ি মাছ। আজকের খাবার।